সাতক্ষীরায় ৪ দফা দাবি বাস্তবায়নের দাবিতে আসন্ন টিসিবি টিকা ক্যাম্পেইন সহ সকল প্রকার কার্যক্রম বর্জন করে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছে স্বাস্থ্যকর্মীরা। শনিবার ৪ আগস্ট সকালে সাতক্ষীরা সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কার্যালয়ের সামনে কর্মবিরতিতে অংশ নেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন সাতক্ষীরা সদর উপজেলা শাখার সদস্যরা। এ সময় বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে তাদের ন্যায্য দাবি বাস্তবায়নের জন্য বিভিন্ন সময় আন্দোলন করেও কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত না পাওয়ায় তারা বাধ্য হয়ে কর্মবিরতিতে যেতে বাধ্য হয়েছেন। তারা দ্রুত ৬ দফা দাবি বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানান এবং দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতি অব্যাহত রাখার ঘোষণা প্রদান করেন।
এই কর্মবিরতিতে যোগদান করব সবাই।
আমাদের আন্দোলন চলতে থাকবে। এবার এটা অনির্দিষ্টকালের জন্য আমরা কর্মবিরতিতে গিয়েছি, আমরা আর ঘরে ফিরবো না।
পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিক পরবর্তী উচ্চতর।